বাবা, মাছের ঝোলটা তো হেভি হয়েছে আজকে মনে হচ্ছে।
বাবাকে আগে দিয়ে দিই মাছের ঝোল আজকে করে, তার আগে দিয়ে দিই পটল ভাজা, লঙ্কা ভাজা, কালকে লঙ্কা ভাজা করছিল।
হুম।
এটা আমার পটল ভাজা, আর এটা মাছের তেল গুবলুর জন্য
ও। হুম।
হয়ে গেল। এটা ছেলের জন্য মাছ বাড়লাম, এবার দাদাকে দিই।
হুম।
এই দাদা কালকে বলেছে মাছের ঝোলে কাঁচকলা পটল সব দিয়ে দিতে, আজকে দিয়েছি। এই যে কাঁচকলা খেতে চেয়েছে ভাই। আর এটা আমার মাছটাও নিয়ে নিলাম। এবার যার যার ঝোল লাগবে তত নেবে। এই এটা হচ্ছে চিকেন মহারানি, আজকে জমিয়ে চিকেন মহারানি বানালাম।
হুম। হুম। পুরো জমে ক্ষীর।
ক্ষীর না, জমে চিকেন।
ও জমে চিকেন, মানে খেলে একেবারে জমে যমরাজ এসে যাবে নাকি জমে।
এই যে এটা তো খেলে কি হবে তারপরে বোঝা যাবে।
আচ্ছা,
আপাতত
মহারানী তুমি কি খেল দেখাবে?
বাবারে গরম।
বাবা,
ছেলেকে দিয়ে আসি আগে, কারণ ছেলে যেহেতু ভিডিওর ব্যাপার আছে, ছেলে তো বুঝবে না। আর আছে ডাল, আর আছে অড়হর ডাল। এই যে তোমার তো লাগবে নিশ্চয়ই।
অবশ্যই পাঁচ মিশালি ডাল।
পাঁচ মিশালি ডাল না, সবজি ডাল বলে।
তাহলে এটাকে কি বলে?
পাঁচ মিশালি ডাল মানে পাঁচ রকম ডাল দিয়ে যেটা হয় সেটাকে বলে পাঁচ মিশালি।
সবজি ডাল। আহ, কিচ্ছু জানি না।
দাদার ডাল লাগবেই, এবার বাবার লাগবে কিনা জানি না। খেতে দিয়েছি তো। আর আমাদের তিনজনের জন্য এই যে দই, দই এটা আমার, এটা মায়ের। আমার ভাত অল্প, এরপরে আরো অল্প ভাত খাবো, হজম হচ্ছে না বলে। ওরা কেউ এখনো আসেনি, সব খবর দেখছে।
ঢুকে যাও। এইটা কি?
স্টপ করো।
এটা কি?
ওটাতে দই ছিল
ও, আমি ভাবলাম বুঝি ওই সেই আমের টক নাকি একটা।
না, আমের টক আছে কিনা জানি না।
আচ্ছা,
বাস আপাতত খাওয়ার সময় আবার তুলবো, ওরা আসেনি, ডেকে আনি। আজকে কাঁচকলা, পটল আর আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, কেমন হয়েছে জানি না,
আচ্ছা,
তো কেউ আসছে না।
জানে যা বলো কাহা টিভি পে ঘুষ গয়া।
না ভাত নিয়ে না বসে থাকতে পারি না, খেতে দিয়েছি সব নিউজ নিউজ।
ও কেন এত দেরি, খেতে বসতে হবে।
এবার চিকেনটা বাবাকে একটা দিয়ে দিই, খাবে কিনা জানি না।
এটা কাকে দিচ্ছ? আমি খাবো না এখন, রাতে খাবো।
একটা টুকরো খাবে, রাতে দেবো না, না রাতে খেলে প্রচন্ড সব কষ্ট হচ্ছে। এক টুকরো খাবে, এখনই খাবে, জানি জানি না বাবা খাবে কিনা, এই যে দিলাম, খাবে কিনা জানি না, যা খাবে সকালে খাবে।
ও আচ্ছা, বেশ বে বে বে
আর আর একটা লেগ পিস আছে, আমি নেব। মা তো চিকেন খায় না, ডিমও দিতে ভুলে গেছি, উঠছেই না। এই
হরি ওম হরি ওম হরি ওম।
খেয়ে বলবে চিকেন মহারানী, রানীর মতন হলো,
না দাসীর মতো হলো।
নোকরানির মতন হলো,
হুম, সেটা তো পরে বোঝা যাবে।
নোকরানি করেছে, বাড়ির চাকরানি করেছে রানীকে, তা কত আর ভালো হবে
খেলে হুম, সেই
না। এদের দিকে শুনতেই পাইনি মনে হয়।
ওদের শোনার প্রয়োজন নেই এখন, ওখানে ওই খেয়েই পেট ভরে যাবে। সবার খাওয়া হয়ে গেল, শেষ হয়ে গেল খাওয়া।
স্টপ করে দাও, পরে ডেকে আনলাম, আসছে সব।
আসছে স্যার।
হ্যাঁ বন্ধ করো।
আচ্ছা, এই যে থালা, ভাতের থালা,
দুধ
কত কি সাজিয়ে দিয়েছে, সব কিছুই যাবে পেটে।
ছুটির দিন ছেলেটা সারা সপ্তাহ থাকে না, তো ওই জন্যই একটু ভাবি যে ও একটু খা।
হুম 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 কেন জানি না।
আর রাত্রিরে স্পাইসি কিছু খেলেই অম্বল হয়ে যাচ্ছে।
আ
না না খাও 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 খাও,
অম্বল হচ্ছে কেন? কি ব্যাপারটা, কি করেছো শরীর?
শরীরের অবস্থা খারাপ।
না হাঁটছো না কিছু করছো, এক্সারসাইজ এক্সারসাইজ ল্যাদোস হয়ে গেছে সব।
হুম, ওই জন্যই ওই জন্য কোথাও ঘুরতে যাওয়া হয় না বলেই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে।
ও
অম্বলটা হচ্ছে না।
ঠিক ঠিক ঠিক।
কোথাও ঘুরতে গেলে কি হয়, প্রচুর হাঁটাহাঁটি, দাপাদাপি হয়, হয় না, অম্বল কম্বল হয় না।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক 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 একদম।
আমি খেতে শুরু করে দিলাম। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও তো।
আচ্ছা।
আমি আসলো টক, টকটার খেয়াল ছিল না, পরে মা টকটা নিয়ে আসলো, টক হলো ইনক্লুডিং। আর দাদাকে দিয়ে দিলাম চিকেন মহারানি। দাদা তো খুব একটা চিকেন ভালোবাসে না, তো যাই হোক নতুন আইটেম বলে দেওয়া হলো একটা টুকরো দিয়ে। খেয়ে বলো কেমন হয়েছে।
মহাভারত, এই সরি, মহারানী।
মহারানি এটা।
হুম, আলাদা একটা টেস্ট হয়েছে, একটা মানে অনবদ্য একটা টেস্ট এসছে। তবে আমার যা মনে হলো একটু রুটি পরোটা, ফ্রাইড রাইস, পোলাও এগুলো দিয়ে বেশি ভালো লাগবে ভাতের থেকে।
ওই যে লাস্টে যে খৈনিটা দিল, ওই খৈনির টেস্টটা হেভি এসছে।
ওটা খইনি নাকি
ওই সরি, কি জানো, মেথি, মেথি, কেসরি মেথি, ওর জন্য টেস্টটা আরো বেড়ে গেল।
মেথি? না না, পদ্ধতিটাই আলাদা আলাদা লাগছে তো। রোজকার একঘেয়ে চিকেনের থেকে খেয়ে মজাদার লাগছে।
হুম, একদম।
তবে এটা মজাদার আরও লাগবে রুটি দিয়ে ফার্স্ট, তারপরে পরোটা, ফ্রাইড রাইস, পোলাও,
তবে একটু ঝাল হলে
ঝালটা আরও লাগতো।
লাগবে। এই মাংস আইটেমে যদি ওই চিনির আইটেম মনে হয় তাহলে মুশকিল।
রাত্রে ঝাল দিয়ে করবি।
আর রাত্রিরে কেউ খাবো না,
রাত্রে ঝাল দিয়ে খেয়ে অ্যাসিড হয়ে সারা রাত
রাতে খাবো না বলেই তো সকালে খেয়ে নিলাম, রাতে কিচ্ছু খাবো না।
ঝাল দিতে হবে দিনের বেলা।
আজকে জানো, যখন আমি ওই জায়গাটা পরিষ্কার করছি, ওখানে জানলার কাছে একটা বিড়াল এসে বসছিল।
একটা বিড়াল বললাম তো বারান্দায় এসে।
আমার ওই।